আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নের উত্তর, শিক্ষার্থীদের জন্য নমুনা নির্দেশনা। আমাদের সমাজে নানা অপকর্মে ভরে যাচ্ছে, এর ফলে নানা রকম সামাজিক সমস্যা দেখা দিচ্ছে। সবাই আল্লাহকে ভুলে অপকর্মে লিপ্ত হচ্ছে, এর ফলে মানুষের ঈমান কমে যাচ্ছে। একক কাজ এক, মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা কীভাবে নষ্ট করে সে বিষয়ে একটি তালিকা তৈরি করো। একক কাজ, মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা কীভাবে নষ্ট করে তার তালিকা। এক, মিথ্যাচার। মুনাফিকরা সমাজে মিথ্যা প্রচার করে যা মানুষের মধ্যে সন্দেহ অবিশ্বাস সৃষ্টি করে। দুই, অবিশ্বাস ও দ্বিধা। তাদের কথাবার্তায় এবং কাজে অবিশ্বাস ও দ্বিধা সৃষ্টির ফলে সমাজে বিশৃঙ্খলা বৃদ্ধি পায়। তিন, পেছনে লেগে থাকা। তারা গোপনে মানুষের ক্ষতি করে করার চেষ্টা করে যা সমাজে আস্থার অভাব তৈরি করে। চার, সমাজে বিরোধ সৃষ্টি। তারা বিভিন্নভাবে সমাজে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিরোধ সৃষ্টি করে যা সমাজে শান্তি বিঘ্নিত করে। পাঁচ, দ্বৈত চরিত্র। তারা নিজেকে একজন সৎ ও ধর্মপ্রাণ মানুষ হিসেবে প্রকাশ করলেও গোপনে অসৎ কাজ করে যা সমাজের স্থিতিশীলতা নষ্ট করে। দলগত কাজ দুই, এবার তোমরা তিন সদস্য বিশিষ্ট দল গঠন করে গত সাওম মাসে তোমরা যে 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 সকল ইবাদতগুলো কাজ করেছো সেগুলো নিয়ে আলোচনা করো। এরপর নিচে ছকের মতো করে একটি তালিকা তৈরি করো। আমি যা করেছি, আমার প্রথম বন্ধু যা করেছে, আমার দ্বিতীয় বন্ধু যা করেছে। তিন সদস্য বিশিষ্ট দল গঠন এবং ইবাদত তালিকা তৈরি। আমি যা করেছি: নিয়মিত নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, তারাবি নামাজ, রোজা রাখা, দরিদ্রদের সাহায্য করা। আমার প্রথম বন্ধু যা করেছে: নিয়মিত নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, তারাবির নামাজ, রোজা রাখা, দরিদ্রদের সাহায্য করা। আমার দ্বিতীয় বন্ধু যা করেছে: নিয়মিত নামাজ আদায়, দান খয়রাত, তারাবি নামাজ, রোজা রাখা, দরিদ্রদের সাহায্য করা। উক্ত কাজগুলোর মধ্য থেকে যে কাজগুলো তোমরা তিনজনই করেছো সেগুলো তালিকা তৈরি করো। উক্ত কাজগুলো তোমরা কে কতক্ষণ যাবৎ করেছো সেগুলো নিম্নোক্ত তালিকা অনুযায়ী লেখো। ইবাদতের নাম, আমি যতক্ষণ করেছি, আমার প্রথম বন্ধু যতক্ষণ করেছে, আমার দ্বিতীয় বন্ধু যতক্ষণ করেছে। তিনজন মিলিত কাজের তালিকা এবং সময়কাল। ইবাদতের নাম, নিয়মিত নামাজ আদায়, আমি যতক্ষণ করেছি পাঁচ ঘন্টা, আমার প্রথম বন্ধু যতক্ষণ করেছে পাঁচ ঘন্টা, আমার দ্বিতীয় বন্ধু যতক্ষণ করেছে পাঁচ ঘন্টা। কোরআন তেলাওয়াত, আমি দুই ঘন্টা, আমার প্রথম বন্ধু তিন ঘন্টা, আমার দ্বিতীয় বন্ধু। তারাবির নামাজ, আমি দুই ঘন্টা, আমার প্রথম বন্ধু দুই ঘন্টা, আমার দ্বিতীয় বন্ধু দুই ঘন্টা। রোজা রাখা, আমি পূর্ণ মাস, আমার প্রথম বন্ধু পূর্ণ মাস, আমার দ্বিতীয় বন্ধু পূর্ণ মাস। দরিদ্রদের সাহায্য করা, আমি আমি এক ঘন্টা, আমার প্রথম বন্ধু এক ঘন্টা, আমার দ্বিতীয় বন্ধু এক ঘন্টা।
উক্ত কাজগুলোর সামাজিক শিক্ষা নিয়ে একটি প্রতিবেদন লেখো। ধাপ তিন, ইবাদতের সামাজিক শিক্ষা নিয়ে প্রতিবেদন। শাওম মাসে আমাদের দলগতভাবে পালন করা ইবাদতগুলো আমাদের সমাজে গুরুত্বপূর্ণ সামাজিক শিক্ষা দেয়। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করি এবং আত্মশুদ্ধি অর্জন করি। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহর বাণী সম্পর্কে গভীর জ্ঞান লাভ করি, যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করে। তারাবির নামাজে আমরা আমাদের একত্রিত হয়ে ইবাদত করার মাধ্যমে যে একতা ও ঐক্যবদ্ধতা বৃদ্ধি পায়। রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের ধৈর্য, সহানুভূতি ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বৃদ্ধি করি। দারিদ্র্যের সাহায্য করার মাধ্যমে আমরা সমাজে সহানুভূতি ও মানবতার চর্চা করি, যা সমাজের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এই ইবাদতগুলো আমাদের ব্যক্তিগত জীবনে যেমন উন্নতি আনে, তেমনি সমাজে একটি সামগ্রিক উন্নতিতে সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত ইবাদত ও সামাজিক দায়িত্ব পালন আমাদের সমাজকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজে পরিণত করতে সহায়ক করে। তোমরা তোমাদের অন্যান্য বিষয়ের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।